আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণী যারা সামনে এসএসসি পরীক্ষা দিবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ নিমগাছ গল্পটি। এই গল্পটি এটি হলো তোমাদের পুরাতন বই এবং এটি হলো নতুন বই। নতুন বইয়ের মধ্যে লেখা ঝাপসা থাকার কারণে আমি তোমাদেরকে পুরাতন বই থেকে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। শুধু লেখক পরিচিতিটা কিছুটা পরিবর্তন হয়েছে, বাকি সব কিছুই সেম। তাও আগে আমি লেখক পরিচিতিটা তোমাদের নতুন বই থেকে পড়িয়ে দিচ্ছি এবং তার সাথে মিল করে তোমরা এখান থেকে এমসিকিউগুলো কালেক্ট করার চেষ্টা করবে। যেসব লাইনগুলো দাগানো আছে ইনশাআল্লাহ সেখান থেকে শতভাগ কমন পড়বে। নিম গাছ লেখক হলো বনফুল এবং বনফুলের আসল নাম বা প্রকৃত নাম হলো বলাইচাঁদ মুখোপাধ্যায়। কি বলাইচাঁদ মুখোপাধ্যায় আসার সম্ভাবনা অনেক বেশি। বিহারের পূর্ণিয়ার অন্তর্গত মণিহর গ্রামে আঠারোশো নিরানব্বই সালে উনিশে জুলাই তিনি জন্মগ্রহণ করেন। বনফুল পূর্ণিয়ার সাহেবগঞ্জ ইংরেজি উচ্চ বিদ্যালয় থেকে ম্যাট্রিক, হাজারিবাগের সেন্ট কলম্বাস কলেজ থেকে আইএসসি এবং পাটনা মেডিকেল কলেজ থেকে এমবিএ পাশ করেন। এগুলো তার হলো এডুকেশন কোয়ালিফিকেশন, কোথায় থেকে তিনি কি কি করেন। মেডিকেল অফিসার পদে চাকরির মাধ্যমে বনফুলের কর্মজীবন শুরু হয়। তার প্রথম কর্মজীবন শুরু হয় কিসের মাধ্যমে? মেডিকেল অফিসারের মাধ্যমে। উনিশশো আঠারো সালে শনিবারের চিঠিতে বঙ্গ কবিতা ও প্যারোডি লিখে তার সাহিত্য অঙ্গনে প্রবেশ। তাহলে কত সালে? উনিশশো আঠারো সালে। খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে দেখবে। প্রবাসী পত্রিকায় তিনি এক পাতা আধ পাতার গল্প লিখতেন। প্রবাসী পত্রিকার মধ্যে তিনি ছোট ছোট গল্প লিখতেন, কিন্তু তার একটা গল্পের বৈশিষ্ট্য হলো তিনি অল্প লেখার মধ্যে অঢেল কিছু বুঝিয়ে দিতে পারতেন। গল্পগুলো আকারে ক্ষুদ্র, অথচ বক্তব্য তাৎপর্যপূর্ণ। গল্পগুলো দেখতে ছোট হতো, কিন্তু এর বক্তব্য ছিল অনেক তাৎপর্যপূর্ণ। তার উল্লেখযোগ্য গ্রন্থ বনফুলের গল্প, বনফুলের আরও গল্প, বাহুল্য, বিন্দু বিসর্গ ইত্যাদি। বাস্তব জীবনে ও জ্ঞান বিজ্ঞানে বিচিত্র উপাদান তার গল্প ও উপন্যাসে নিপুণভাবে প্রকাশিত হয়েছে। বনফুলের উল্লেখযোগ্য উপন্যাস হল তৃষ্ণখণ্ড, কিছুক্ষণ, দ্বৈরথ, জঙ্গম ইত্যাদি। বিভিন্ন পুরস্কার সহ তিনি পদ্মভূষণ উপাধি লাভ করেন। বিভিন্ন পুরস্কার সহ তিনি পদ্মভূষণ উপাধিও লাভ করেন। উনিশশো উনআশি সালে নয়ই ফেব্রুয়ারি বনফুল কলকাতায় মৃত্যুবরণ করেন। এটা ছিল তোমাদের লেখক পরিচিতি এবং এখান থেকে যেসব লাইনগুলো আসবে সেগুলো হলো যে এই লাইনটা, এই লাইনটা একটু দেখে নিবে। এরপরে হলেন যে এখানের মধ্যে তার উল্লেখযোগ্য লেখাগুলো একটু দেখবে, এগুলো একটু গুরুত্বপূর্ণ। এরপরে এই লাইনটা একটু ভালো করে দেখবে। এর পরবর্তীতে আমরা কবিতায় চলে যাই। কেউ ছালটা ছিঁড়িয়ে নিয়ে সিদ্ধ করে, তাহলে কেউ ছাল কি করে? সিদ্ধ করে। পাতাগুলো ছিঁড়ে শিলে পিষে কেউ, আবার কেউ কি করে? পাতাগুলোকে পিষে, কোথায় পিষে? শিলে, মানে পাটাতে। কেউ বা ভাজছে গরম তেলে, আবার কেউ কি করে? এগুলাকে গরম তেলে ভাজে। খোস দাঁত হাজা চুলকানিতে লাগাবে। তো আমরা জানি অ্যালার্জির জন্য নিম গাছের পাতা এগুলো অনেক বেশি উপকারী। তো কেউ কি করে? দাঁতে লাগায় বা চুলকানিতে লাগায়। চর্মরোগের অবহর্ত মহ ওষুধ, মানে যে চুলকানি জাতীয় ওষুধ অসুখগুলো আছে এগুলোর জন্য এটা হলো একটা মহ ওষুধ হিসেবে কাজ করে। কচি পাতাগুলো খায়ও অনেকে, অনেকে কি করে? নিমের কচি পাতা খায়।
এমনই কাঁচাই, মানে কাঁচা কাঁচাই অনেকে চিবিয়ে খেয়ে ফেলে, কিংবা ভেজে বেগুন সহযোগে, অনেকে আবার বেগুনের সাথে এই নিমের পাতা রান্না করে বা ভাজে। যকৃতের পক্ষে ভারী উপকার। কচি ডালগুলো ভেঙে চিবিয়ে কত লোক, মানে আমরা দেখি যে মেসোয়াক করে, সেটার কথা এখানে বলছে। দাঁত ভালো থাকে, নিমের ডাল দিয়ে দাঁত ডললে দাঁত ভালো থাকে। কবিরাজরা প্রশংসায় পঞ্চমুখ। কারা প্রশংসায় পঞ্চমুখ? এটা হলো কবিরাজরা। বাড়ির পাশে গজালে বিজ্ঞরা খুশি হন। কতে আসার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট বলা যায়, এটা কতে আসার সম্ভাবনা প্রায় হান্ড্রেড পার্সেন্ট। কারা খুশি হয়? বিজ্ঞরা খুশি হয়। বলে নিমের হাওয়া ভালো, থাক কেটো না। তাহলে ওরা কি বলে যে নিম গাছের বাতাস ভালো কিন্তু কেটো না, কাটে না কিন্তু যত্নও করে না। মানে ওরা এই যে নিম গাছটা, নিম গাছটাকে কাটে না, আবার কি করে না, যত্নও কেউ করে না। আবর্জনা জমে এসে চারদিকে, গাছের চারপাশে অনেক আবর্জনা জমে থাকে কিন্তু কেউ পরিষ্কার করে না, আবার কাটেও না, কারণ জানে যে নিম গাছ প্রয়োজনীয় গাছ, কিন্তু এটা যে পরিষ্কার রাখতে হয় সেটা তাদের মাথায় থাকে না। শান দিয়ে বাদিয়েও দেয় না। শান দিয়ে মানে আমরা দেখি গ্রামীণ গাছগুলো যদি কোনো দিকে হেলে পড়ে যায় তাহলে অনেকে শান দিয়ে বাদিয়ে দেয়। সে আর এক আবর্জনা। হঠাৎ একদিন একটা নতুন ধরনের লোক এলো, মানে হুট করে একদিন এই নিম গাছের কাছে একটা নতুন ধরনের লোক এলো। মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইল নিম গাছের দিকে। মুগ্ধ দৃষ্টিতে তিনি নিম গাছের দিকে তাকায় থাকলেন। ছাল তুললেন না, পাতা ছিঁড়লেন না, ডাল ভাঙলেন না, মুগ্ধ দৃষ্টিতে চেয়ে রইলেন। মানে উনি কি করলেন না, ছালও তুললেন না, পাতাও ছিঁড়লেন না, ডালও ভাঙলেন না, শুধু চেয়ে রইলেন। বলে উঠল, বাহ কি সুন্দর পাতাগুলি, কি রূপ, মানে প্রশংসা করছে। থোকা থোকা ফুলেরই বা কি বাহার, এক ঝাঁক নক্ষত্র নেমে এসেছে যেন নীল আকাশ থেকে সবুজ সায়রে। মানে বলছে এই পাতাগুলো এবং ফুলগুলো দেখে এত সুন্দর লাগছে যেমন মনে হচ্ছে যে আকাশের নিচে ঘন সবুজ নেমে এসেছে নক্ষত্রের মতো। খানিকক্ষণ চেয়ে থেকে চলে গেল, মানে এই নতুন লোকটা খানিকক্ষণ চেয়ে থেকে চলে গেল। তিনি কবিরাজ ছিলেন না, কবি ছিলেন। তাহলে এখানে কবি নিজেকে বোঝাচ্ছেন যে অনেকক্ষণ প্রশংসা করে চলে গেলেন। নিম গাছটার ইচ্ছে করতে লাগলো লোকটার সঙ্গে চলে যায়, মানে নিম গাছের ইচ্ছে হচ্ছিল যে আমি ওনার সাথে যদি চলে যেতে পারতাম উনি আমাকে যত্নে রাখতো, কিন্তু পারলেন না। মাটির ভিতরে শেকড় অনেক দূরে চলে গেছে। ইচ্ছা থাকলেও নিম গাছটাকে ওই লোকটা যদি এখন এখান থেকে তুলে নিয়ে অন্য জায়গায় রোপণ করে তাহলে নিম গাছটা কি হবে, মরে যাবে, মানে তার শিকড়গুলো অনেক ভিতরে চলে গেছে। বাড়ির পিছনে আবর্জনার স্তূপের মধ্যেই দাঁড়িয়ে রইল সে, মানে বাড়ির পিছনে সে আবর্জনার মধ্যে সে দাঁড়িয়ে থাকলো, যেতে পারলো না। ওদের বাড়ির গৃহকর্ম নিপুণা লক্ষ্মী বউটারও ঠিক একই দশা। এই যে পুরো গল্পটা পড়লে এখানে আমরা কি বুঝলাম, একটা নিম গাছ যাকে সারাদিন মানুষ ব্যবহার করে, কাজ করায়, কিন্তু তাকে কি করে না, যত্ন করে না। যেমন কবি এলো, কবির সাথে তার চলে যেতে ইচ্ছে করলো কিন্তু সে যেতে পারলো না, কারণ তার শিকড় অনেক দূরে চলে গেছে। এখানে মধ্যে লক্ষ্মী বউটার সাথে কেন তুলনা করেছে?
তাকেও তার ঘরে কেউ যত্ন করে না এবং তার ছেলে পুলে হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হয়ে গেছে, তার জন্য সে চাইলেও এখান থেকে চলে যেতে পারে না, কারোর সাথে সে চাইলেও কি করতে পারে না, চলে যেতে পারে না। এই যে একটা লাইন দিয়ে আমাদের পারিপার্শ্বিক অবস্থার বর্ণনা দিয়ে দিয়েছে, এটাই হলো বলাইচাঁদ মুখোপাধ্যায় বা বনফুলের এক তার এক অসাধারণ প্রতিভা। ছাল, ছাল শব্দটা একটু দেখে রাখবে, কবিরাজ এই শব্দটা দেখে রাখবে। পাঠ পরিচিতির মধ্যে সর্বোচ্চ ভালো করে দেখবে, এটি একটি প্রতীকী গল্প। কি গল্প? প্রতীকী গল্প। এটা আসার সম্ভাবনা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট এটা পরীক্ষায় আসে। বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল অদৃশ্য লোক উনিশশো সাতচল্লিশ গ্রন্থে অন্তর্ভুক্ত নিমগাছ গল্প। নতুন বই থেকে যদি আমরা একটু দেখার চেষ্টা করি, বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুলের অদৃশ্য লোক গ্রন্থের অন্তর্ভুক্ত নিমগাছ গল্পটা। এই গল্পের সংক্ষিপ্ত অবয়রের মাধ্যমে লেখক বিপুল বক্তব্য উপস্থাপনে যে দক্ষতার পরিচয় দিয়েছেন তা বাংলা সাহিত্যে বিরল। মানে তার যে বক্তব্যের ধরনটা ছিল এটা অস্বাভাবিক। এরপরে আমরা যদি দেখি, এটি একটি কি গল্প? প্রতীকী গল্প। এটা ভালো করে দেখবে। প্রকৃতপক্ষে নিমগাছ গল্পটি নিমগাছ প্রতীকের সূত্রে বনফুল দেখিয়েছেন নারীর অপরিসীম আত্মত্যাগ, মানে ঘরের মহিলাদের বা মাদের বোনদের যে এক আত্মত্যাগ, তারা যে আমাদের জন্য চব্বিশটা ঘন্টা খেটে যাচ্ছে, এই ধরনের একটা বিষয় তিনি এখানে ফুটিয়ে তুললেন। নারীর মানবিক মর্যাদা, পারিবারিক ও সামাজিক গুরুত্ব উপলব্ধি করার ইঙ্গিত দেয় গল্পটি। এর পাশাপাশি তোমাদেরকে একটা কথা বলে রাখি, তোমাদের যদি এসএসসি লেভেলের দাগানো বই প্রয়োজন হয়, এরকম করে দাগানো আকারে তোমরা বই পাবে আমার কাছে। এই নাম্বারে অথবা নিচে থাকা ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজে মেসেজ দিয়ে খুবই অল্প দামে বইগুলো নিতে পারো।